হ্যালো গাইস, দেখতে পাচ্ছেন এই কারেন্টের থাম্বিতে আগুন লেগেছে এইমাত্র ফায়ার করে, এখন আগুন জ্বলতেছে, দেখতে পাচ্ছেন। আমরা অনেক দূরে আছি। আমরা এই জায়গায় হচ্ছিল হাল ট্রাক্টর নিয়ে হাল বাইতেছিলাম। এটা হচ্ছে ডিপ ঘর, আর যেখানে যে পানি দিয়ে ধান ধান বুনে মানুষ, সেটা এই জায়গায় হঠাৎ করে আগুন ধরে গেল আশঙ্কায়, হয়তো ডিপ চালু দিতে হয়তো হয়েছে কাজ। হয়তো আজকে হচ্ছে ডিপে মিলাদ পড়াতে চাইছিল, কিন্তু দেখতে পাচ্ছেন কি কিরকম করতেছে, ভয় পাই। দেখতেছেন খুব ফায়ার করতেছে এখনো, মিটার পড়ে গেল। হ্যাঁ, কারেন্টে ফোন দেন। আপনাদের একটু পরে দেখাচ্ছি, লাইনটা বন্ধ করবে, বন্ধ করার পর দেখছি কাছে যেয়ে দেখাচ্ছি মিটারে কি অবস্থা, সাথেই থাকেন।
ব্লকার রে সব।
হ্যাঁ, বান্ধেন না, বান্ধেন না, পারেন পারেন আর তুলবো। হ,
ফাঁকে
আপনি কারেন্টে ফোন দেন না কে? হ্যাঁ, কারেন্ট কিন্তু পানি দেন নিবান যা।
ফাঁকে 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 দেখা যায় ফাঁকে
ওই পুলিশের গাড়ি মনে হয় না অ্যাম্বুলেন্স।
অ্যাম্বুলেন্স ঘুম করো না ঘুমবো না।
মাটিতে নিয়ে পড়বে, ওটা মাটিতে নিয়ে পারবো, আইনা হরে মাটিতে নিয়ে পড়বে। আগে ওইটা সংযোগ ছিল কেন আমাকে সংযোগ বিচ্ছিন্ন করা দেবো,
আপনার লাইন যদি বন্ধ করে দেয় তাহলে তার না আগুন নিবান যাবো।
তার নিয়ে দেবো, কিন্তু আমরা নিয়ে দেবো না।
ওই ফরিদ ফরিদ ফোন ধরছে না।
বিপদের সময় কেউ ধরে না, বিপদের সময় কেউ ধরে না।
জুমাইল পরে দিয়ে।
খাবার
আমার হরাই সিঁড়ি হোক।
আরে না বাবু না
বোমা এটা শেষ করে দিব পুরা।
আগে যা
দাদা
দুইটা মাটি দুইটা মাটি
না এটাই
যাই না।
আমি দিবার পারবো, আমার আছে বাবা দিয়ে মত।
বলবো আর দুধ দিতে জানো। হ্যাঁ
কি আই যায় না আই দরকার না।
পানি দরকার।
মিডিয়া পুরো খাই গেছে না, পড়ে গেছে মানুষ মনে ঠিক রাখতে পারবো না, বুঝলাম।
ভিতরে মোম পুইরা মুইরা ছাই হয়ে গেছে, ওই যে একটা পড়ে রয়েছে।
হুম, ওরা আগে বেরিয়ে গেছে, অবশিষ্ট পুরো অবশিষ্ট হয়ে গেছে।